আইপিএল মাঠে গড়াবে বাইশে মার্চ। দিনের হিসেবে ঠিক এগারো দিন, সপ্তাহের হিসাবে প্রায় দেড় সপ্তাহ। এই সময়ের আগে আইপিএলের দলগুলো নতুন করে স্কোয়াড ক্রস চেক করছে। কোনো বোলার, কোনো ব্যাটার ইনজুরিতে আছেন কিনা কিংবা খেলতে পারবেন কিনা, এসব নিয়ে দলগুলো এখনই আলাপ আলোচনা সেরে নিচ্ছে। আর এতেই কপাল খুলতে পারে টাইগার পেসার মুস্তাফিজুর রহমানের। আইপিএলের কথা চিন্তা করেই মুস্তাফিজ ডিপিএল খেলছেন কিনা সেটি নিয়েও বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও শোনা যাচ্ছিল টাকা পয়সার হিসেবের কারণে মুস্তাফিজ ডিপিএল খেলছেন না, কিন্তু এর পেছনেও আরও গল্প আছে, যে গল্পে মুস্তাফিজের ডিপিএল না খেলাটাই স্বাভাবিক। বড় কিছু পেতে হলে ছোট ছোট ব্যাপারগুলো যে উপেক্ষা করতে হয় সেটি মুস্তাফিজের বেশ কিছু পদক্ষেপে ফুটে উঠেছে। ফিজের সামনে দুটি লিগ খেলার সুযোগ, প্রথমত আইপিএল, দ্বিতীয়ত পিএসএল। আইপিএলে খেলার সম্ভাবনা বেড়েছে বেশ কয়েকটা দলের পেসারদের ইনজুরির কারণে। আরসিবিতে জশ হ্যাজেলউডের খেলা নিয়ে শঙ্কা রয়েছে, তার রিপ্লেস হিসেবে জেসন বেনডর্ফের খেলার কথা রয়েছে। তবে এই বাহাতির থেকে ভালো অপশন হতে পারেন মুস্তাফিজুর রহমান। এবার প্রশ্ন করতে পারেন, মুস্তাফিজই কেন আর কোনো দেশের বোলার নয় কেন? উত্তরটা খুবই সহজ। যে কটা দেশের প্লেয়াররা আইপিএল খেলেন তাদের প্রায় সব দেশ থেকেই maximum number of cricketer I P L খেলছেন কিংবা দল পেয়েছেন। আফগানিস্তান থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজ সব দেশ থেকেই কম বেশি ক্রিকেটার খেলছেন, শুধুমাত্র বাংলাদেশ থেকে কেউই নেই। তাই বাংলাদেশ থেকে কাউকে নিতে হলে ওই নামটা হতে পারে মুস্তাফিজুর রহমান। আরসিবি চাইলে মুস্তাফিজকে অনায়াসে দলে নিতে পারে। আরও একটা কারণে ফিজকে আইপিএলের দলগুলো ট্রাই করতে পারে, আর সেটি হলো বাংলাদেশ দল এপ্রিল মাসে জিম্বাবুয়ের বিপক্ষে যে টেস্ট খেলবে সেখানে মুস্তাফিজের না থাকার সম্ভাবনা একশো ভাগ। আর জিম্বাবুয়ে সিরিজের পর বাংলাদেশের নেক্সট সিরিজ পাকিস্তানের বিপক্ষে, সেটিও আবার আইপিএল ফাইনালের কমপক্ষে এক সপ্তাহ পর বা এক সপ্তাহের মধ্যে। তাই যে কোনো দল চাইলে মুস্তাফিজকে পুরো একটা মৌসুমের জন্য দলে নিতে পারে। আইপিএলে ফিজের দল পাওয়ার সম্ভাবনায় দুটি দল এগিয়ে আছে, প্রথমত আরসিবি, দ্বিতীয়ত কলকাতা নাইট রাইডার্স। নিজেদের ঘরের ম্যাচগুলোতে ফিজকে ভালোভাবে কাজে লাগাতে পারে কলকাতা, তাই চাইলেই কলকাতাও ট্রাই করে দেখতে পারে মুস্তাফিজের জন্য। পিএসএল যে কন্টেস্ট থেকে বাদ যাবে এমনটাও নয়, পিএসএল থেকেও মুস্তাফিজের জন্য প্রস্তাব আসতে পারে, তাও আবার পুরো মৌসুমের জন্য। আর এই সময়টার জন্য মুস্তাফিজ অ্যাভেইলেবল আছেন, তাই মুস্তাফিজের পিএসএল ও আইপিএল খেলার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেয়া যায় না। Abu Naim, Sports Times.